শেষ সময়ও বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু তিন বাহিনী থেকেই জানানো হয় জনগণের ওপর আর বল প্রয়োগ করা সম্ভব নয়। শেষমেশ পদত্যাগ করেই দেশ ছাড়েন শেখ হাসিনা।
একটি সামরিক হেলিকপ্টারে করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। জানা যায়, আজ বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে।
বিরল এক বিকালের সাক্ষী হল বাংলাদেশ। তুমুল লাল বিপ্লবে উড়ে গেল পনেরো বছরের বেশি স্থায়ী শেখ হাসিনার সরকার।
বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঠিক কোথায় রয়েছেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। ভারতীয় গণমাধ্যম সিএনএন আইবিএন এইটিনে প্রকাশ করা তথ্য বলছে, যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন শেখ হাসিনা, তবে এখন পর্যন্ত তা গৃহীত হয়নি।
দিল্লির সরকার নজর রাখছে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির দিকে। হিন্ডন থেকে ছাড়লো বাংলাদেশ এয়ারফোর্সের বিমান।
প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ ও দেশত্যাগ করে শেখ হাসিনা অবস্থান করছেন ভারতে।
ঢাকায় ভারত বিরোধী হাওয়া বন্ধ করতেই দেশ ছেড়ে পালিয়ে আসা শেখ হাসিনাকে নয়াদিল্লিতে আশ্রয় দিচ্ছেন না নরেন্দ্র মোদী সরকার।
রাজনীতিতে আর ফিরবেন না শেখ হাসিনা, বিবিসিকে এমনটাই জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে পনেরো বছরের শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশ ছেড়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina.
In breaking news, former Bangladesh Prime Minister Sheikh Hasina has arrived in India. She landed at the Hindon Air Force Base near Delhi after resigning from her position.
The U N Secretary General Antonio Guterres has urged calm in Bangladesh after the resignation and departure of Prime Minister Sheikh Hasina. He highlighted the need for a peaceful, orderly and democratic transition.
Yes, I spoke to her this morning. Uh, she is, uh, situation is, uh, as you can see in Bangladesh, it's anarchy, but uh, she's, uh, she's in good spirits, but she's very disappointed.
বলা তো যায় না, শেখ হাসিনা আবার হঠাৎ করে এসে বললো যে আমি আবার চলে আসছি তোমাদেরকে সবাইকে হত্যা করার জন্য। তো এটা হতেই পারে, হতেই পারে, বলা যায় না। এটা একটা প্রাথমিক বিজয় বলবো। আমাদের সংগ্রাম কিন্তু থেমে যায়নি, এখন আমরা তৃপ্তির ঢেকুর তুলতে পারছি না।
এইমাত্র পাওয়া গরম খবর, কপাল পুড়ল শেখ হাসিনার। হাসিনাকে আশ্রয় দিচ্ছে না নয়াদিল্লি, রাজি নয় ব্রিটেনও। বাংলাদেশের জনগণের জীবন নিয়ে খেলায় হাসিনার উপর চরমভাবে খেপে গেল ভারতীয়রা। বাংলাদেশের সাথে আর সম্পর্ক খারাপ করতে চায় না মোদি। ভারতের জনগণের চাপে পড়ে হাসিনাকে দেশে পাঠিয়ে দিচ্ছে মোদি। ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আজই জোর করে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে তাকে। আসলেই কি দেশে ফেরত পাঠানো হচ্ছে শেখ হাসিনাকে? এই নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এদিকে শেখ হাসিনার সকল তথ্য ফাঁস করে দিল বিবিসি। ক্ষমতায় টিকে থাকতে কিভাবে পালানোর আগ পর্যন্ত নিজের কুকর্ম চালিয়ে গেছেন শেখ হাসিনা, তার তথ্য প্রমাণ দিল বিবিসি। ভারতে পালিয়ে যাওয়ার আগে কি করেছিলেন শেখ হাসিনা, তার ব্যাগে কত কোটি টাকা ছিল, কেন তার কথা শুনল না সেনাবাহিনী, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
দিল্লির সরকার নজর রাখছে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির দিকে। হিন্ডন থেকে ছাড়লো বাংলাদেশ এয়ারফোর্সের বিমান, এই খবর আমরা সামনে পাচ্ছি। হিন্ডন এয়ারবেস, সেখানে শেখ হাসিনার বিমান গতকাল অবতরণ করে এবং এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, হিন্ডন থেকে বাংলাদেশ এয়ারফোর্সের বিমান ছাড়লো। সেই বিমানে কে আছেন, কোথায় গন্তব্য, আমরা কিছুই এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানতে পারিনি। বিমানে কি শেখ হাসিনা আছেন, এই প্রশ্নটা জল্পনার আকারে সামনে আসছে। কারণ এয়ারবেস থেকে, অর্থাৎ এই হিন্ডন এয়ারবেস আমাদের সেনাবাহিনীর যেটা বিমানবন্দর, সেখান থেকেই এই বাংলাদেশ এয়ারফোর্সের বিমানটি উড়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা এই নিয়ে কথা বলবো, কারণ অনেক জল্পনা, অনেক গুঞ্জন এই নিয়ে তৈরি হচ্ছে। সকাল নটা নাগাদ এই বিমান উড়েছে। রাজীব, একটু জানতে চাইবো, স্বাভাবিক প্রশ্ন যে শেখ হাসিনা ওই বিমানে আছেন কি নেই, কি তথ্য আপাতত সামনে আসছে?
শত শহীদের রক্ত মারিয়ে তিনি গেলেন ঠিকই, কিন্তু যাবার কালে আর কারো কথাই ভাবলেন না। অনিরাপদ অবস্থায় রেখে গেলেন আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে। অভূতপূর্ব ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতনের পর বোন রেহানাকে সাথে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। একদিকে বিজয়ের উল্লাসে মাতোয়ারা দেশের সাধারণ মানুষ, অন্যদিকে গা ঢাকা দিতে ব্যস্ত সব এমপি মন্ত্রীরা। এরই মধ্যে দেশ ছেড়েছেন অনেক আওয়ামী লীগ নেতা, দেশ ছাড়লেন হাসিনাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, হাসিনা এখন যাবেন কোথায়? প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর গতকাল দুপুরে একটি সামরিক উড়োজাহাজে করে দিল্লি পৌঁছান হাসিনা। তবে জানা গেছে, হাসিনাকে আশ্রয় দিতে রাজি হচ্ছে না মোদী সরকার। নয়াদিল্লির ধারণা, এতে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধী হাওয়া আরও জোরে বইতে পারে। হাসিনাকে এই কথা এরই মধ্যে জানিয়ে দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী মোদীর নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। দোভালের সঙ্গে বৈঠকে বসে শেখ হাসিনা একবার মোদীর সঙ্গে ফোনে কথাও বলতে চেয়েছিলেন, কিন্তু সেই আবেদন মঞ্জুর হয়নি। বাংলাদেশে হাসিনার ইস্তফা ও সেনাবাহিনীর অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে সোমবার রাতে দীর্ঘ বৈঠক করেন প্রধানমন্ত্রী মোদী, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সহ ভারত সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। ওই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আপাতত বাংলাদেশের কাউকেই ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না। শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়ার অন্যতম আরেকটি কারণ হল, প্রায় ছয় হাজার ভারতীয় এখনও বাংলাদেশে আটকে আছেন। হাসিনা ভারতে আশ্রয় পেলে তাদের জীবনও নিরাপত্তার শঙ্কায় পড়তে পারে। তবে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, শেখ হাসিনাকে আপাতত সাময়িকভাবে ভারতে থাকার অনুমোদন দিয়েছে নয়াদিল্লি। বাংলাদেশ ঘিরে থাকা পুরো সীমান্ত ও সব চেকপোস্টে নজরদারি বাড়াতে বিএসএফ বাড়িয়ে দেওয়া হয়েছে। নিরাপত্তা জোরদারে দেশটির বিএসএফ এর ডিজিকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছে। নয়াদিল্লি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, মোদী সরকারের কাছে আশ্রয় না পেয়ে বোন রেহানাকে নিয়ে তৃতীয় কোনো দেশে যাওয়ার চেষ্টা করছেন শেখ হাসিনা। তবে যে হাসিনা মাদার অফ হিউম্যানিটি ও বিশ্ব নেত্রী হিসাবে নিজেকে পরিচয় দিতেন, তার বিশ্ব এখন ছোট হয়ে এসেছে। কেউই হয়তো তাকে হিউম্যানিটি দেখাতে এগিয়ে আসছে না, কারণ যুক্তরাজ্য শেখ হাসিনাকে আশ্রয় দিতে অস্বীকার করেছে। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব রয়েছে। পাশাপাশি রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্য। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনের ফ্লাইট ধরতে পারেন। পরে জানা যায় হাসিনার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে যুক্তরাজ্য, যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মেলেনি।
গণহত্যার অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনাকে আমেরিকা ও ইউরোপের দেশগুলো রাজনৈতিক আশ্রয় দেবে না বলেও ধারণা করা হচ্ছে। তিনি আরেক স্বৈরশাসক আলেকজান্ডার লুকাশেঙ্কার দেশ বেলারুশে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বলেও জানা গেছে। তবে শেষমেশ তিনি কি করবেন এবং জীবনের শেষ দিনগুলো কোথায় কাটাবেন তা সময়ই বলে দেবে।
বিরল এক বিকালের সাক্ষী হল বাংলাদেশ। তুমুল লাল বিপ্লবে উড়ে গেল পনেরো বছরের বেশি স্থায়ী শেখ হাসিনার সরকার। পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, সঙ্গে গেছেন তার ছোট বোন শেখ রেহানাও। এক মাস পাঁচ দিন স্থায়ী লাল বিপ্লবীদের কোটা বিরোধী আন্দোলনে শুধু সরকারের পতনই হয়নি, দেশ ছেড়ে পালাতে হয়েছে সরকার প্রধানকে। গতকাল দুপুরের পর হঠাৎ দৃশ্যপট পাল্টে যেতে থাকে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এই খবর প্রকাশের পর ছাত্র জনতা রাজপথে নেমে আসতে থাকেন। বিজয় উৎসব শুরু হয় চারদিকে। বেলা আড়াইটার পর জানা যায় প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। এরপর আন্দোলনে জয়ী মানুষের বাঁধ ভাঙা স্রোত ছড়িয়ে পড়ে সড়কে, অলি গলি, পাড়া মহল্লায়, গ্রাম থেকে গ্রামান্তরে। রাজধানীর রাজপথ হয়ে ওঠে আন্দোলন বিজয়ী ছাত্র জনতার বিজয়ের ক্যানভাস। কোটি কোটি মানুষের স্রোতের অংশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়ে। এ সময় তারা এসব ভবনে নানাভাবে উচ্ছ্বাস প্রকাশ করেন। এ সময় লুটপাটের ঘটনাও ঘটে। বিকেল চারটার আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ভাষণে তিনি প্রধানমন্ত্রীর পদত্যাগের তথ্য জানান। একই সঙ্গে একটি অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করবে বলে জানান। বর্তমান পরিস্থিতিতে দেশবাসীকে শান্ত থাকারও আহ্বান জানান তিনি। ভাষণ দেওয়ার আগে রাজনৈতিক দলের নেতা সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেন সেনাপ্রধান। পরে রাতে অন্তর্বর্তী সরকারের বিষয়ে আলোচনা করতে বিভিন্ন দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও সেনা কর্মকর্তারা বঙ্গভবনে যান। দুপুরের পর খবর আসে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তিনি ভারতের উদ্দেশ্যে পাড়ি জমান। রাতে জানা যায় নয়াদিল্লির সামরিক ঘাঁটিতে তিনি নামেন। তবে ভারতে থাকবেন নাকি অন্য কোনো দেশে যাবেন তা এই পর্যন্ত নিশ্চিত হওয়া যায়। ছাত্র জনতার এক দফা পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সোমবার মার্চ টু ঢাকা কর্মসূচির দিনে দেশ ছাড়েন শেখ হাসিনা। যদিও দিনের শুরুটা হয় নির্মমতা দিয়ে। আগের কয়েকদিনের সহিংসতার ঘটনার জেরে গতকালও আন্দোলনকারীদের উপর বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালায়। আগের দিন থেকেই আলোচনা ছিল ছাত্র জনতা গণভবন ঘেরাও করতে যাবে, এই নিয়ে ছিল নানা প্রচারণা। উত্তাপ উত্তেজনার মধ্যে গতকাল দুপুরের পর ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। আগের দিন থেকেই মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়েছিল। ইন্টারনেট বন্ধ থাকায় সকাল থেকে ছিল নানা গুজব আর গুঞ্জন। দুপুরের পর দৃশ্যপট পরিষ্কার হতে থাকে। থমথমে অবস্থার মধ্যে লাখ লাখ ছাত্র জনতা রাজপথে নেমে আসতে থাকেন। অনেকটা বিজয় মিছিলের আবহে ছাত্র জনতা শাহবাগ ও গণভবনের দিকে যেতে থাকেন। বেলা দুইটার দিকে পুরো রাজধানীর প্রধান সড়কগুলো ছাত্র জনতার দখলে চলে যায়। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই রাজপথে নেমে এসে বিজয়ের উল্লাস প্রকাশ করতে থাকেন। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন এই খবর প্রচার হওয়ার পর থেকে পরিস্থিতি আরো বদলে যেতে থাকে। ছাত্র জনতার স্রোত ছড়িয়ে পড়ে অলি গলি, গ্রাম গ্রামান্তরে। অপূর্ব এক উল্লাসে ফেটে পড়ে পুরো দেশ। গত কয়েকদিনের ছাত্র জনতার রক্তস্রোতের উপর দাঁড়িয়ে পালন করা এই বিজয় উল্লাসের মাঝেও মানুষের মধ্যে ছিল ক্ষোভের আগুন, শোকের কান্না আর হৃদয় ছেঁড়া হাহাকার। হাতে হাতে জাতীয় পতাকা, বিজয়ের নানা চিহ্ন আর ফুল নিয়ে রাস্তায় নেমে আসা জনতার গগনবিদারী স্লোগানে ছিল কোটা সংস্কার আন্দোলনে জীবন দেয়া বীর শহীদদের নাম। গত কয়েকদিন অধিকার আদায়ের দাবিতে আন্দোলন করা বীর শহীদদের পরিবারের কাছেও কৃতজ্ঞতা জানাতে ছুটে যান আন্দোলনে বিজয়ী ছাত্র জনতা। সোমবারের বিকেলটি বিজয়ের এক আভায় উদ্ভাসিত হয় বাংলাদেশের মানুষের কাছে। স্বাধীন বাংলাদেশে এমন বিকেল আর আগে আসেনি, এমনটা বলছিলেন আন্দোলনের বিজয়ীরা। বিরল এক গণ অভ্যুত্থানের সাক্ষী হয়েছে দেশ।
দুনিয়ার গণতান্ত্রিক ইতিহাসে জনতার এই গণ অভ্যুত্থানও স্বর্ণের অক্ষরে লেখা থাকবে যুগ যুগান্তরে। বিস্ময়কর এই গণ অভ্যুত্থানের বিকেলে উল্লসিত জনতার স্রোত প্রবেশ করে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে। সেখানকার সব নিরাপত্তা চৌকি চুরমার করে জনতার স্রোত সেখানে নানাভাবে উল্লাস প্রকাশ করে। ছিল অনাকাঙ্ক্ষিত দৃশ্য, লুটপাট করে জিনিসপত্র নিয়ে যেতে দেখা যায় অনেককে। একই সময় আন্দোলনে বিজয়ী ছাত্র জনতার স্রোত প্রবেশ করে জাতীয় সংসদ ভবনে। সেখানেও তারা নানাভাবে উল্লাস প্রকাশ করতে থাকেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রবেশ করে উল্লাস প্রকাশ করেন তারা। বিকেলে বন্ধ ঘোষণা করা হয় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম। সারা দেশে বিজয় উল্লাস প্রকাশ করার সময় ঘটে নানা ঘটনা, হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করার তথ্যও পাওয়া যায়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সবাইকে রাষ্ট্র ও জনগণের সম্পদ ধ্বংস না করার আহ্বান জানানো হয়। সবাইকে শান্ত থাকার আহ্বান জানানো হয়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় সরকারের একটি রূপরেখা দেওয়ার তথ্যও জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাম্প্রদায়িক সহিংসতা রোধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলগুলো সব ধরনের সংঘাত, সহিংসতা পরিহার করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়।
অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা পুলিশের। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আতঙ্ক ও নিরাপত্তাহীনতায় ভুগছে পুলিশ সদস্যরা। গত কয়েকদিন সরকারের পতনের দাবিতে ছাত্র জনতার সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষে অনেক পুলিশ সদস্য নিহত হয়েছেন। সোমবার সরকার পতনের পর পুলিশ সদর দপ্তরে অগ্নিসংযোগ করা হয়। এছাড়া ঢাকা সহ দেশের বিভিন্ন জেলার শতাধিক থানা ও পুলিশ স্থাপনায় অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়েছে বলে জানা যায়। এ অবস্থায় জীবনের শঙ্কায় কর্মবিরতির ঘোষণা দিয়েছে বাংলাদেশ পুলিশ অধস্তন কর্মচারী সংগঠন। আজ মঙ্গলবার দুপুরে সংগঠনটির পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গত পাঁচ আগস্ট বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে সারা দেশে পুলিশ সদস্যদের উপর আতর্কিত হামলা, পুলিশ সদস্য খুন সহ স্থাপনা ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দেশে প্রায় চারশো পঞ্চাশটি থানা আক্রমণ করে অগণিত পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, যা সন্ত্রাসী কার্যক্রমের শামিল। এহেন পরিস্থিতিতে পুলিশ সদস্যদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ পুলিশের অধস্তন কর্মচারী সংগঠন আজ ছয় আগস্ট থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে। এ প্রসঙ্গে পুলিশ সদর দপ্তরে একাধিক পুলিশ কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে কেউ কথা বলতে রাজি হননি। তবে এরই মধ্যে নাম প্রকাশ না করার শর্তে একাধিক কর্মকর্তা জানান, বাংলাদেশ পুলিশ সরকারের অধীনস্থ একটি প্রতিষ্ঠান, সরকার যা করতে বলবে পুলিশ তাই করতে বাধ্য। এখানে পুলিশ সদস্যদের নিজস্ব ভূমিকা রাখার সুযোগ কম, ফলে পুলিশ সদস্যরা সরকারের আদেশে অনেক অনৈতিক কাজ করেছে। জনগণের সঙ্গে পুলিশ অন্যায় করেছে, এটা ঠিক, তবে সেটা কিছু নির্দিষ্ট পুলিশ সদস্য, সবাই না। এদিকে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, যে সরকার আসবে পুলিশের সে সরকারের আদেশ মতোই কাজ করবে, এটাই পুলিশের নীতিমালা। বিগত সময় পুলিশ যা করেছে তা পুলিশের নিজস্ব কাজ নয়, এটা সরকার করতে বাধ্য করেছে। আগামী যে সরকার আসবে পুলিশ জনসাধারণের জানমাল রক্ষা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ সরকারের আদেশ মোতাবেক কাজ করবে। তিনি আরও যোগ করে বলেন, আমরা দেশের জনগণের প্রতি আহ্বান জানাতে চাই, আমাদের ভুল বুঝবেন না। পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের সঙ্গে মিলে একসঙ্গে কাজ করতে চায়।
যেসব কারণে পতন হলো শেখ হাসিনার। ছাত্র ও গণ আন্দোলনের মুখে পরাজিত শাসকের মতোই পালিয়ে গেলেন শেখ হাসিনা। সাড়ে পনেরো বছর ধরে দেশ শাসন করার পরেও তাকে এভাবে বিদায় নিতে হলো। শেখ হাসিনা বরাবরই দাবি করে এসেছেন দেশের অগ্রগতি, উন্নয়ন ও জনগণের ভাত কাপড়ের নিশ্চয়তা তিনিই করেছেন। সেখানে এভাবে করুণ পরাজয় কি অপরাধে হলো? রাজনৈতিক বিশ্লেষকরা এর প্রধান কারণগুলোর মধ্যে শেখ হাসিনার একগুঁয়েমি, অহংকার ও অতি আত্মবিশ্বাসকে অন্যতম কারণ হিসেবে দেখেছেন। সর্বশেষ শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনা তার দল আওয়ামী লীগকে দেশের মানুষ ও শিক্ষার্থীদের প্রতিপক্ষ বানিয়ে ফেলেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছত্রিশ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হওয়ার পরও শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে শক্ত অবস্থানে কথা বলা হচ্ছিল। এমনকি গত রবিবার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলোকে মাঠে নামিয়ে শক্তি প্রদর্শন করে আন্দোলন প্রতিরোধের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাতে সারা দেশে সংঘাত সংঘর্ষে প্রায় একশো জনের বেশি প্রাণহানির ঘটনা ঘটে। এরপরও শক্ত হাতে দমনের কথা বলা হচ্ছিল। রবিবার সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত গণভবনে বসে শেখ হাসিনা তার সরকারের ঘনিষ্ঠ কয়েকজন মন্ত্রী ও কয়েকজন কর্মকর্তার সঙ্গে একাধিক বৈঠক করেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ একাধিক নেতা গণমাধ্যমকে জানিয়েছেন, রবিবারও সরকারের উপর চাপ বাড়তে থাকে। এরপরও পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে থাকবে বলে তারা ধারণা করেছিল, কিন্তু চাপ আরও বাড়তে থাকে। গতকাল সকালেই তারা বুঝতে পারেন তাদের সময় শেষ হয়ে গেছে। এরপর শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়ার সিদ্ধান্ত নিতে হয়। শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করেছিলেন, সেই পর্যায়ে গত চোদ্দ জুলাই শেখ হাসিনা সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি রাজাকার শব্দ ব্যবহার করেছিলেন। এতে তার একগুঁয়েমি ও অহংকারের বিষয়টি প্রকাশ পেয়েছিল। এরপর শিক্ষার্থীরা ফুঁসে ওঠেন, আন্দোলন আরও জোরালো হয়। সেই আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে শক্তি প্রয়োগ করায় গত সতেরো জুলাই থেকে কয়েকদিনের সারা দেশে দুইশোরও বেশি প্রাণহানি ঘটে। এরপর সেনাবাহিনী নামিয়ে কারফিউ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। তবে শিক্ষার্থীরা সরকার পতনের এক দফা আন্দোলনে নামেন। বিপুল সংখ্যক প্রাণহানি ঘটিয়েও কোনো অর্জন ছিল না এ শাসকের, বরং দেশের ভেতরে আওয়ামী লীগ একা হয়ে পড়েছিল। নিজের দীর্ঘ শাসনে সবাইকে খেপিয়ে তুলেছিলেন তিনি। তাছাড়া সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচার ও অর্থনীতি মন্দা পরিস্থিতিতে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। আর রাজনৈতিক দিক থেকে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বাইরে অন্য সব দল সরকার বিরোধী অবস্থানে চলে যায়। এর ফলে শেখ হাসিনা রাজনৈতিক দিক থেকেও একা হয়ে পড়েন। এছাড়া পশ্চিমা বিশ্বকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূ রাজনীতিতেও একা হয়ে পড়েছিলেন তিনি। বিশেষ করে শেখ হাসিনা সরকার ভারতের উপর নির্ভরশীল হয়ে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন করে এবং ক্ষমতা নিজের হাতে রাখেন। এর আলোচনা চলছিল অনেকদিন ধরেই। সরকার চীনের সঙ্গেও একটা সম্পর্ক রেখে চলছিল। গত জুলাই মাসের সাত তারিখ থেকে দুই দিন চীন সফর করেছিলেন শেখ হাসিনা। সর্বশেষ সেই সফরে অবশ্য ভালো ফল হয়নি, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চলছিল অনেক দিন ধরে। বিভিন্ন সময় শেখ হাসিনা সহ তার নেতারা যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছেন। সর্বশেষ গত সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরেও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বেড়ে যায়। আওয়ামী লীগ নেতাদের কেউ কেউ মনে করছেন শেখ হাসিনা দেশ ছেড়ে নিজের এতদিনের রাজনৈতিক অর্জন ধ্বংস করেছেন। একই সঙ্গে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের অস্তিত্বকেও হুমকির মুখে ফেললেন তিনি।